New York অ্যাসেম্বলিওম্যান হিসেবে আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন বাংলাদেশি প্রার্থী মেরি জোবাইদা। শনিবার বিকেলে লং আইল্যান্ড সিটিতে আনুষ্ঠানিকভাবে তার প্রচার কর্মকাণ্ড শুরু হয়। এতে যোগ দিয়ে নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটি নেতারা তার হাতকে শক্তিশালী করতে সবার প্রতি আহ্বান জানান। Mary Jobaida assembly district thirty six থেকে ডেমোক্রেটিক প্রার্থী হতে চান। এই ডিস্ট্রিক্টের বর্তমান অ্যাসেম্বলিম্যান মেয়র প্রার্থী জোহরান মামদানি। মেরি জোবাইদা প্রার্থী হিসেবে সবার দোয়া ও ভোট প্রার্থনা করেছেন।
সবাই মিলে আমরা এমন একটি New York city, New York state তৈরি করতে চাই, যে স্টেট আমাদের সবাইকে, সবার সমস্ত মৌলিক যে অধিকারগুলি আছে, খাদ্য, চিকিৎসা এবং বাসস্থান, এই যে মৌলিক অধিকারগুলি আছে, এই অধিকারগুলি নিশ্চিত করতে পারবে।
Our community leader here to warm up, say few words. Welcome to our Mary Jobaida. We gonna support her. I like to hear the few words from here, our Bangladesh Society Secretary Muhammad Ali Bhai, please come here.
আপনাদের পক্ষে সেই লড়াই করতে আমি আলবানি যাচ্ছি। আশা করি আপনারা সবাই শুধু ভোটই দিবেন তা না, ভোটের সময় ভোট দিবেন, এর আগে আমাদের সাথে ক্যানভাসিংয়ে যোগ দিবেন।
I like to hear the few words from the, our Mehdi Bhai, Babu Bhai, please come here.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।